এটার বয়স কত হবে ম্যাম?
এটা 4 বছর বয়স।
4 বছর বয়স। এ কি কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে।
আচ্ছা, কমন। আর এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। ভাই, এটা সম্পর্কে একটু ডিটেলস বলবেন? এটার বয়স কত দিন?
এটা ভাইয়া 2 বছর প্লাস, মিঠু বলে, শীষ দেয়, আর হলো অনেক সুন্দর গান গায়।
2 বছর প্লাস। হ্যাঁ, ওকে
এগুলো আছে লুটিনো বাচ্চা আছে দুইটা ভাই, রিংনেকের বাচ্চা।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি মিরপুর এক পাখির হাটের ভিডিও নিয়ে। আর পাখির হাটে আজকে একদম জমজমাট, খুব সুন্দর সুন্দর আনকমন পাখি নিয়ে আসছেন অনেক ভাইয়েরা। আর আজকের হাটের পাখির কালেকশন গুলো একদমই অসাধারণ। কাকাতুয়া আসছে, বিশাল বড় কাকাতুয়া আপনাদেরকে দেখাবো। ফুল ভিডিও যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর পাখি আসছে। আর যারা টেনে টেনে ভিডিও দেখবেন তাদের জন্য আমি বলবো টেনে ভিডিও একদমই দেখবেন না। আপনাদের জন্য তখন বিক্রেতারা অনেক হয়রানি হয়, কারণ আপনারা ফুল ভিডিও না দেখেই তাদের কাছে ফোন দিয়ে দাম জিজ্ঞেস করেন, উল্টাপাল্টা দাম বলেন। এই কাজটা কখনোই করা যাবে না। আপনারা ফুল ভিডিও দেখবেন, তারপর দাম বলবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা হুরাইরা ভাইকে দেখি বরাবরই সুন্দর সুন্দর টপ কালেকশন হাটে নিয়ে আসে। এইবার তার ব্যতিক্রম না, দেখেন কত সুন্দর একটা পাখি নিয়ে আসছে। কেমন আছেন হুরাইরা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই, আপনার হাতে এটা কি?
এটা কাকাতুয়া, সালফার ক্রেস্টেড কাকাতুয়া বাবাই।
কাকাতুয়া। অসাধারণ দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক বড় সাইজ। এটার বয়স কত হবে ম্যাম?
এটা 4 বছর বয়স।
4 বছর বয়স। এ কি কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কথা বলে।
আচ্ছা, ও কথা বলতে পারে।
বাবাই আরে দেখো, সবাই রাগ করে দেখাও তো।
দেখেন কত সুন্দর।
ইয়েস। ও
আমরা একটু চেষ্টা করি ওর কথা শোনার জন্য।
ও অনেক ঝগড়া করে, চিল্লাই চিল্লাই ঝগড়া করে।
ঝগড়া করে? আচ্ছা, কাকা তো অনেক ঝগড়া করে। এই কাকা তো হচ্ছে ঝগড়াটে, ফুল টেম।
এরা ফুল টেম, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
আচ্ছা আচ্ছা, ফুল টেম। এটার বয়স হচ্ছে 4 বছর।
4 বছর।
দেখতে মাশাআল্লাহ কি বিশাল সাইজ। আপনারা যারা সামনাসামনি দেখবেন তারা বলতে পারবেন যে এটার অবস্থাটা কি। আপনারা যদি অবশ্যই নিতে চান আবু হুরায়রার ভাইয়ের সাথে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। আর এটার দামটা কি বলা যাবে?
না, এটা আলোচনা সাপেক্ষে ভাই দাম।
আচ্ছা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমরা দেখলাম খুবই সুন্দর এবং বড় সাইজের একটা কাকাতুয়া। এরপর আমরা চলে যাই আবু হুরায়রা ভাইয়ের আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
আফ্রিকান গেরে প্যারট আছে একটা,
আচ্ছা, এই যে আফ্রিকান গ্রে প্যারট, এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স হবে আপনার 4 বছর।
টেম করা?
না না, টেম না, not non টেম, বাট কথা বলে, অনেক কথা বলে।
আচ্ছা আচ্ছা, অনেক কথা বলে। ওকে, এরপর আমরা চলে যাব এখানে একটা লরি।
এখানে আছে একটা রেড কালার লরি, এটা মেল পাখি। হ্যাঁ, এটা কথা বলে।
কথা বলে, টেম করা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখে মনে হচ্ছে টেম করা। আচ্ছা,
আর নিচে আছে একটা আছে ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল, এটা ফুল টকিং প্লাস টেম।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই সাইডে আছে বাচ্চা পাখির কালেকশন আছে, রেড মুলাক্কান লরির বাচ্চা আছে।
এটা হচ্ছে সব বাচ্চা পাখির কালেকশন। রেড মুলাক্কান।
হ্যাঁ, রেড মুলাক্কান লরির বাচ্চা আছে ভাইয়া।
ওকে, আর হচ্ছে
এগুলা 55,000 টাকা করে পার পিস।
পার পিস।
তারপরে আছে এই যে ব্ল্যাক ক্যাপ কোনোর, পার্লি কোনোর আছে, এগুলো 4,500-5 হাজার টাকা পিস।
ব্ল্যাক কোন। আচ্ছা,
তারপরে হচ্ছে লরি আছে, ইয়েলো কালার লরি, এগুলোর দাম পড়বে 12,000 টাকা। আর নিচে আছে এক জোড়া red cap lory, master breeding pair, DNA করা, আগে ডিম বাচ্চা করছে।
12,000 টাকা। মাস্টার বিডিং পেয়ার। ও আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা নিলে কেউ 70,000 টাকা পড়বে।
70,000 টাকা। এই পেয়ারটা 70,000।
জি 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 জি, পেয়ারটাই 70,000।
আচ্ছা, এটা হচ্ছে পেয়ারটাই 70,000 টাকা। আপনারা যারা নিতে চান এই পেয়ারটাই 70,000 টাকা রাখা যাবে। আচ্ছা, আমরা আজকের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম আবু হুরায়রা ভাইয়ের, এবং দেখিয়ে দিয়েছি আপনাদেরকে খুব সুন্দর একটা কাকাতুয়া। এখন আপনারা যারা নিতে চান আবু হুরায়রা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়া ফোন নাম্বারটা বলেন। 0925।
01925324957, মিরপুর 1।
ওকে, লোকেশনটা আপনার মিরপুর 1। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আমাদের সাবিকুন নাহার আপুর কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে সাবিকুন নাহার আপু, এবং আপুর হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ককাটেল। এই যে ককাটেল পাখিটা, এখন এটার দাম জানবো আমরা। আপু এটার একটু ডিটেলস বলেন, এটার বয়স কত দিন?
এটা ভাইয়া 2 বছর প্লাস, মিঠু বলে, শীষ দেয়, আর হলো অনেক সুন্দর গান গায়।
2 বছর প্লাস। হ্যাঁ, ওকে, ওয়াও, তাহলে তো এটার ভালো গুণ আছে।
হ্যাঁ, অনেক ভালো গুণ। সে আবার দুইবার ডিম বাচ্চাও করেছে।
ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইবার করছে।
আপনারা যারা নিতে চান এই সুন্দর টেম পাখিটি নেওয়ার জন্য, এই যে দেখেন পাখনাও দেখিয়ে দিতেছে আপু যে এটার কোনো সমস্যা নাই, এটা নিলে আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারেন।
ওইটা মেল পাখি, মেল।
খুব সুন্দর একটা পাখি।
জি, এটা ভাইয়া ফিক্স 4000 টাকা,
এটার দাম কত চাচ্ছেন? ফিক্স 4000, কোনো দামাদামি চলবে না। এটা হচ্ছে ফিক্স 4000, কোনো দামাদামি চলবে না।
কোনো দামাদামি করা যাবে না।
ওকে, এরপর আমরা এখানে হার্নেস পরানো আছে যেগুলো, এগুলো থেকে যাব।
আচ্ছা, এটা 3000। হ্যাঁ, এটা 3000 টাকা।
এটা 3000, এটা ফুল টেম।
এটাও মেল, এটাও মেল, এটা 3000। এটার কোনো গুণাগুণ নাই, জাস্ট 10।
আচ্ছা ওকে, টেম 3000 টাকা।
ওকে, 3000 টাকা এটা।
ওকে, আর এই যে দেখতে পাচ্ছি
এই দুইটা ডিএনএ করা, সুপার 10 করা। হ্যাঁ, জোড়াটা চাচ্ছি ভাইয়া 32,000।
সুপার টেম করা। ওকে, 32,000।
হ্যাঁ,
এই জোড়াটা 32,000। এই যে একজন, এই যে একজন, এটা 32,000। আচ্ছা, আপনারা অনেকেই খাঁচার দাম জানতে চান। এই যে খাঁচাগুলো আছে আপুর কাছে, খাঁচা কত করে?
এই যে এগুলো কেয়ারিং কেস ভাই, এগুলো কেয়ারিং কেস। হ্যাঁ, মাত্র 50 টাকা।
আচ্ছা, কেয়ারিং কেস, হ্যাঁ, মাত্র 50 টাকা। এগুলো হচ্ছে 50 টাকা পার পিস। আপনারা যারা নিতেছেন এগুলো হচ্ছে 50 টাকা পার পিস, আপনাদেরকে বলে দিলাম দামটা। আচ্ছা,
আবার এগুলো কেউ ডেলিভারি চায় না ভাই।
না না না, এগুলো ডেলিভারি সম্ভব না, এগুলো এসে নিতে হবে। এই 50 টাকার জিনিস ডেলিভারি সম্ভব না। এরপর এখানে দেখতে পাচ্ছি অনেক বেবি কালেকশন আছে, আমরা বেবি কালেকশনের দিকে একটু যাই।
বাচ্চাগুলো আছে, লুটিনো বাচ্চা আছে দুইটা ভাই, রিংনেকের বাচ্চা।
ওকে,
বাচ্চাগুলো দাম চাওয়া দাম 13,000 করে।
13,000 করে। ওকে, বাটার কেপ 10,000, 10,000,
বাটার কেপটা 10,000, সানকুনুর গুলো 10,000। হ্যাঁ, প্রত্যেকটা ক্লোজিং এর বাচ্চা, প্রত্যেকটা ক্লোজিং এর বাচ্চা।
ক্লোজ ডিমের বাচ্চা।
এই যে সবাই ক্লোজিং দেখে কিনেন।
এই যে, এই যে, মাশাআল্লাহ।
এখন বর্তমানে ইন্ডিয়ার বাচ্চা অনেক ঢুকছে তো।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাই শুধু বলে আপু এটা কি হোম ব্রিডের বাচ্চা, প্রমাণ কি?
এই যে এগুলো হোম ব্রিড।
হ্যাঁ, এই যে ক্লোজিং আছে ভাই, হোম ব্রিডের বাচ্চা।
আচ্ছা,
আচ্ছা, এটার বয়স হলো 40 দিন।
40 দিন।
হ্যাঁ, এটা সাইজটা দেখেন।
উড়াল দেবে নাকি?
না না, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, ওর সাইজটা দেখলে মানুষ বুঝবে।
ওর বয়স হচ্ছে 40 দিন,
মাত্র 40 দিন। নিউট্রিবার্ড 8 into 1 দিচ্ছি, ওর দাম হলো 13,000।
13,000।
জি,
আচ্ছা, এর দাম হচ্ছে 13,000 টাকা, খুব সুন্দর। ওকে, এরপর লাভবার্ডের বেবি দেখতে পাচ্ছি।
লাভবার্ডের বাচ্চা দুইটা আছে ভাই।
এই যে।
কালারটা সেই।
জি, ব্লু ইউইং ফিশার।
এগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ, উপরে একটু সাদা সাদা, ভালো লাগে।
হ্যাঁ, এটার দাম ভাইয়া 3500। হ্যাঁ, 3500।
3500 পার পিস, 3500।
আরেকটা আছে green Ewing, green Ewing opaline, এটা 3000।
Green wing, আচ্ছা 3000। এটাও বেবি তো না?
হ্যাঁ,
এগুলাও বেবি, 3000 টাকা। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ককাটেল আছে,
এটা ভাইয়া টেম করা, দুইটাই টেম করা, মেল ফিমেল কনফার্ম করা, 6000 টাকা।
দুইটা টেম করা। ওকে, 6000 টাকা। আচ্ছা, এরপর লাভবার্ড
হ্যাঁ, লাভবারটা ভাইয়া ডিম বাচ্চা করা 5500।
5500। আচ্ছা, ডিএনএ করা।
এটা ডিএনএ করা। হ্যাঁ, দুইটা হাইপার রেড ফ্যাক্টর,
ওকে ওকে, এই জোড়াটা কত?
দুটাই মেল কিন্তু।
আচ্ছা, দুইটাই মেল।
হ্যাঁ, 4500 করে।
আচ্ছা, পার পিস কত করে?
হ্যাঁ
4500 টাকা করে পার পিস। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছি ইংলিশ না এগুলা?
হ্যাঁ ভাইয়া, exhibition English
Exhibition English. Okay, এই ইংলিশ গুলো পার পিস কত করে যাচ্ছে?
7500 করে,
7500 পার পিস, পার জোড়া।
7500 করে পার জোড়া।
আচ্ছা, জোড়া হচ্ছে 7500।
জি
এই দুইটা এক জোড়া, এই দুইটা এক জোড়া।
জি জি,
আচ্ছা আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি হেলিকপ্টার, হেলিকপ্টার বাজরিগার, জাপানিজ বাজরিগার।
2500 করে ভাইয়া, পার জোড়া 2500।
আচ্ছা, পার জোড়া 2500 করে। আচ্ছা, এখানে যে ককাটেল আছে অ্যালবিনো
এটা 7000। জি,
7000, 7000 টাকা অ্যালবিনো ককাটেলের জোড়া।
চলে যাচ্ছে।
ওকে, আর এখানে যে এগুলো আছে,
ওকে, এটা ভাইয়া টিসিবি। হ্যাঁ, এটা টিসিবি, এটা হলো, এটাকে বলে grey opaline, TCB grey opaline budgerigar, Japanese budgerigar.
হ্যাঁ হ্যাঁ, grey upper line. ওকে,
এটার দাম চাচ্ছি ভাইয়া 5000।
5000 টাকা।
হ্যাঁ, আর লুটিনোটা 3000।
আচ্ছা, লুটিনটা 3000। আচ্ছা, উপরে যে লাভবার্ডটা আছে টেম করা, দুইটাই, দুইটাই টেম করা।
এটা ভাই টেম করা। হ্যাঁ, দুটোই টেম করা। হ্যাঁ, এই যে গ্রিন ফিশারটা 3000। আর এটা বাচ্চা, হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ, উঠতে পারে, হালকা উঠতে পারে, 3000 টাকা।
হালকা উঠতে পারে বাচ্চা, 3000 টাকা।
আর এটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, এটা 3500,
এটা 3500 টাকা। আচ্ছা, এই জাপানিজ নীল কালার 2500 টাকা।
এটা 2500।
আর এই যে একটা আছে
এটা ভাই পাইনাপেল কুনুর, এটা ভাই 2 মাস বয়স।
2 মাস বয়স, ওকে 4000, Hyper red factor 4000 টাকা।
হ্যাঁ, ও 4000 টাকা। ও পুরো hyper red factor। হ্যাঁ, কি হলো ভাইয়া, এটা কিন্তু বাংলিশ।
আচ্ছা, ইয়েলো
হ্যাঁ, লুটিনো বাংলিশ red eye, এটা হলো 4000 টাকা।
Banglish, আচ্ছা বাংলিশ রেড আই 4000 টাকা। আচ্ছা, এটা 4000 টাকা। আর এই যে জোড়াটা 8000 টাকা।
এটা 8000 টাকা।
ওকে, আমরা অনেক কিছু পাখির দাম জানলাম সাবিকুন নাহার আপুর কাছ থেকে, এবং আপুর কাছে পেয়ে যাবেন আরো সুন্দর সুন্দর পাখি। সেজন্য অবশ্যই আপুর সাথে কন্ট্যাক্ট করতে হবে। আপু একটু ফোন নাম্বারটা বলে দিবেন। ওকে,
01402643188, লোকেশন মিরপুর 1।
আচ্ছা, আপনার লোকেশনটা? ঠিক আছে, ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপু। ভাইয়া।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আমাদের বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে বশির ভাইকে দেখতে পাচ্ছি, এবং বশির ভাই নিয়ে আসছে খুব সুন্দর সুন্দর পাখি, এবং সেই সাথে একটা আকর্ষণীয় জিনিস নিয়ে আসছে, এগুলো হ্যামস্টার। এগুলো কি হ্যামস্টার ভাই?
এই ভাই
তুলার মতো।
এই যে দেন সিরিয়াল।
তুলার বস্তা, কি সুন্দর। সিরিয়ান। আচ্ছা, এগুলো বয়স কতদিন হবে?
এক মাস হয়েছে।
এক মাস বয়স।
জি
এক মাস বয়সী সিরিয়ান বাচ্চা, খুব সুন্দর দেখতে কিন্তু, গুলোমুলো একদম তুলার মতো। মাশাআল্লাহ, দারুণ লাগতেছে কিন্তু। তা এগুলো কত করে চাচ্ছেন?
ভাই, জোড়া দামাদামি হবে না, একদম 1000 ফিক্স।
জোড়া 1000, ফিক্স 1000 জোড়া।
হ্যাঁ ফিক্স 1000,
আপনারা যারা নিতে চান হ্যামস্টার, এগুলো সিরিয়ান, এটা নিতে চাইলে আপনারা এই যে 1000 টাকায় নিতে পারবেন এই জোড়া।
একদম সব কিউট। এই যে দেখ,
ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া হবে আপনাদের, ডেলিভারি হবে না।
কোনো ডেলিভারি হবে না, না এসে নিতে।
আচ্ছা, এসে নিতে হবে, এটা ডেলিভারি হবে না। আপনারা হাটে আসতে পারেন, ওনাকে ফোন দিতে পারেন, ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। 1000 টাকা জোড়া। আচ্ছা, এরপর আমরা চলে যাই, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সুন্দর লাভবার্ড আছে। লাভবার্ডটার দামটা একটু বলবেন।
লাভবারটা 6500 টাকা।
6500 টাকা।
জি, দুইটাই টেম করা
দুইটাই টেম করা। আচ্ছা, দুইটাই টেম করা লাভবার্ড, এগুলো হচ্ছে 6500 টাকা, রানিং পেয়ার।
এবং running pair.
বশির ভাই এটা 6500 টাকা দাম চাইছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। এরপর এখানে আছে হচ্ছে এক জোড়া long tail, long tail হোয়াইটের সাথে ব্রিডিং পেয়ার 2000 টাকা, লাল চোখ, 2000 টাকা ব্রিডিং পেয়ার।
Long tail, long টেলটা 2000 টাকা, ব্রিডিং পেয়ার। জি 2000 টাকা।
এটা হচ্ছে লং টেল। আচ্ছা, এরপর আছে ওনার কাছে আরো এক জোড়া লাভবার্ড।
আর এক জোড়া, জি
এই লাভবার্ডটার জোড়া কত যাচ্ছেন?
এটা 6000 টাকা।
6000 টাকা। এই লাভবার্ডটার জোড়াটা 6000 টাকা যাচ্ছে উনি।
হোম ব্রিডের পাখি, একদম male female confirm, running pair.
Okay, আচ্ছা, আজকের পাখি কি এই পর্যন্তই?
আজকে এই পর্যন্তই।
আচ্ছা, এই পর্যন্ত আজকের পাখি। এছাড়াও ওনার কাছে ককাটেল পাওয়া যাবে, সানকনুর টিয়ার বাচ্চা, তাই না?
জি
এগুলো পাওয়া যাবে। আচ্ছা বশির ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01718387868।
ওকে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you.
Viewers, আমরা এই মুহূর্তে চলে আসছি জুলহাস ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন জুলহাস ভাই এবং ওনার সুন্দর সুন্দর পাখিগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
জুলহাস ভাই খুব ভালো আছে, আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা মেজাজে আছে। আচ্ছা, আমরা এক মাথা থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি অনেক ককাটেল।
ইনশাআল্লাহ। কোকাটেল গুলো সবই রেড আই, এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি।
ওকে, আচ্ছা, তবুও একটা আইডিয়া দিয়ে দেন।
এরপরে দেওয়া যাবে, সমস্যা নাই। পার পিস 2000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 2000 টাকা করে।
হ্যাঁ, সব লোটনও দেওয়া যাবে ইনশাল্লাহ, অনেক আছে, দেওয়া যাবে।
যেহেতু এটা বিক্রি হয়ে গেছে, এটার বিষয়ে আমরা আর কথা বলবো না। আচ্ছা, অনেক আছে ওনার কাছে, উনি দিতে পারবেন, কিন্তু এটা বিষয়ে আমরা আর কথা বলবো না।
এগুলো সব 100% ডিএনএ করা, 100% ডিএনএ করা, পার পিস 3500 টাকা।
এগুলো ডিএনএ করা, 3500 টাকা পার পিস।
হ্যাঁ, একটা ব্লু আছে, ব্লুটা 5000 টাকা।
ব্লুটা 5000,
আর একটা আছে ব্ল্যাক কাপ কুনুর, এটা পড়বে হলো আপনার 8000 টাকা।
ব্ল্যাক ক্যাপ কোন 8000 টাকা। ওকে, সবগুলোর ডিএনএ আছে।
সবগুলোরই ডিএনএ আছে 100%।
আচ্ছা, এই যে কোন
এখানে একটা দুইটাই টেম পাখি, এটা ডিএনএ আছে।
10, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ডিএনএ না, এটা বাচ্চা, এটা পড়বে হলো আপনার 15,000 টাকা, এটা 13,000 টাকা।
13,000 টাকা, এটা
আর এখানে একটা জোড়া আছে ডিএনএ করা, এটা 7000 টাকা।
7000 টাকা। ওকে,
আর নিচে একটা জোড়া আছে নন ডিএনএ, এটা 6000 টাকা।
6000 টাকা। ওকে,
লাভবার্ড গুলো পার পিস পড়বে হলো ওই রোজি অফলাইন আছে, এটা পড়বে 1500 টাকা। আর উইংটা পড়বে হলো আপনার একদম 4000 টাকা, ওটা ফিমেল।
4000 টাকা একটাই।
হ্যাঁ, ওটা ফিমেল।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে কিনসান বেলেট, জোড়া যদি কোনো ভাই নেয় একদম 20,000 টাকা পড়বে জোড়া, জোড়া।
ক্রিমসন বেলি 20,000 টাকা। ওকে, জোড়াটা 20,000।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিএনএ কার্ড সহ।
ওকে,
অফলাইন গুলো একদম 4500 টাকা করে
4,500 টাকা করে একদম।
জোড়া।
আচ্ছা, এছাড়াও আপনার কাছে আর কি কি পাখি পাওয়া যাবে?
আমার কাছে বড় পাখি আছে হলো, এখন আছে হলো আপনার বর্তমানে অ্যামাজন আছে, গ্রে প্যারট আছে, এগুলো বড় পাখি।
এ কি টেম করা?
হ্যাঁ, এটা টেম করা, এটা মাত্র 3000 টাকা।
ও সেই, মাত্র 3000 টাকা টেম করা।
হ্যাঁ,
ওকে, আর বাজিগার গুলো?
বাজিগার ভাই 250 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, একটু ডিটেলস বলেন, আপনার কাছে আর কি কি আছে? অ্যামাজন,
আমার কাছে গ্রে প্যারট আছে, অ্যামাজন আছে, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। ইলেকট্রাস আছে এক জোড়া।
এগুলো কি আলোচনা সাপেক্ষে দাম?
হ্যাঁ, সবগুলো আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন দিলেই তো হবে। ফোন নাম্বারটা বলেন। ওকে,
01780109955, লোকেশন ঢাকা মিরপুর 12, মুসলিম বাজার।
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হ্যাঁ।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আরিফ ভাইকে দেখতে পাচ্ছি এবং আরিফ ভাইয়ের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা এক এক করে দাম জানবো। আমরা ফার্স্টে শুরু করবো, এখানে পাইনাপেল আছে, পাইনাপেল থেকে। ভাই একটু পাইনাপেল ডিটেলস বলেন।
ভাই পাইনাপেল গুলো হচ্ছে আপনার হাইপার গুলো, এগুলো ডাবল রেফ্লেক্টর, ডাবল রেফ্লেক্টর, এগুলো সবগুলো ডিএনএ করা আছে, মেল ফিমেল করা আছে।
আচ্ছা, ওকে,
এগুলো পার পেয়ার পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা, 12,000 টাকা পার পেয়ার,
12,000 টাকা, 12,000 টাকা পার পিস। ও পার জোড়া, পার জোড়া 12,000 টাকা।
হ্যাঁ পার জোড়া।
আচ্ছা, এরপর আছে এখানে কোনুর
সানকোনের একটা আছে, এটা হচ্ছে মেলটা ডিএনএ করা আছে, ফিমেলটা ডিএনএ নাই, তবে 100% মেল ফিমেল ব্রিডিং করা, ডিম পাতে গ্যারান্টি পাবেন। এই টাকা পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, আর এই পাশে যেটা আছে প্রথমের কোনুর
ব্লু শুটেড কোনোর এটা পড়বে হচ্ছে আপনার গিয়ে 30,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
30,000 টাকা। আচ্ছা, ডিএনএ কার্ড সহ 30,000 টাকা। আর এই যে এটা মং, ওকে,
ব্লু মং, অনেকে মেল চাইছিলেন, মেল অনেকের কাছে নাই, মেল চাইছিলেন, এই মেলটার দামটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এই মেলটার দাম হচ্ছে 18,000 টাকা। আর এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আছে অনেকগুলো।
ভাই লাভবার্ড গুলা এখানে বিভিন্ন মিউটেশন আছে, 3,000 থেকে শুরু করে 6,000 টাকা জোড়া পর্যন্ত, এক একটা এক একটা।
আচ্ছা, এক একটার এক এক দাম। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া টিয়া,
ভাই পিয়ার হচ্ছে তার বন্ডিংটা দেখেন, খুবই ভালো বন্ডিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
খুবই সুন্দর। হ্যাঁ, ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল,
ওকে, এটা মেল
মেলটা অ্যালবিনো, ফিমেলটা হচ্ছে প্যালিট।
প্যালিন।
হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 30,000 টাকা।
ওকে, প্যালিন 30,000 টাকা, এই পেয়ারটা 30,000 টাকা।
জি
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি অনেকগুলো বেবি কালেকশন আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি কালেকশন।
হ্যাঁ ভাই আপনাকে একটু হ্যাঁ
বেবি কালেকশনের একটু দাম জানবো এবং সবগুলোর নাম জানবো, আমরা অনেকেই নাম জানি না।
অবশ্যই অবশ্যই। প্রথমে আমি একটু সানকোনর দিয়ে দেখাই।
হ্যাঁ প্লিজ।
এই যে সানকোনর, এগুলো পার পিস হচ্ছে 8,000 করে, 8,000 করে।
ওই যে পার পিস 8,000।
হ্যাঁ এই যে
ওকে, পার পিস 8,000, যে কোনোটা নেবেন 8,000 টাকা।
8,000 টাকা পার পিস।
আচ্ছা, এরপর
তারপর হচ্ছে হ্যান্ড মেকার বেবি, এগুলো পার পিস হচ্ছে আপনার গিয়া 50,000।
হ্যান্ডস মেকআপ বেবি, মাশাআল্লাহ, 50,000 টাকা, 50,000 টাকা পার পিস, ছোট জাতের মেকাও, মাশাআল্লাহ, অনেক কথা বলে।
জি ছোট মেকআপ, ছোট মেকআপ, হ্যাঁ অনেক কথা বলতে পারে না। তারপর হচ্ছে আপনার রেড মুলাক্কার লরির বেবি,
এই যে রেড মোলাক্কান লরি, লাল টুকটুকে যে পাখিগুলো আপনারা দেখেন,
হ্যাঁ, লাল টুকটুকে রেড মুলাকার লরির বেবি, এগুলো হচ্ছে পার পিস পড়বে 55,000, 55,000।
পার পিস 55,000।
জি,
ওকে, পার পিস 55,000। এরপর
ইয়েলো রিংনেকের বেবি, এটা হচ্ছে হ্যান্ড ফিডিং করাতে হয় এবং খাওয়া শিখা বেবি আমার কাছে আছে।
ইয়েলো রিং নেকের বেবি, এই ওকে,
যারা হ্যান্ড ফিডিং করাতে চান আবার নিজে নিজে খাইতে পারে এরকম বেবি চান নিতে পারবেন। পার পিস পড়বে 12,000 টাকা, 12,000 টাকা করে।
পার পিস 12,000 টাকা পড়বে।
জি। তারপরে হচ্ছে yellow bib lory,
এটা
yellow bib,
কইতেই আমার কষ্ট লাগে, আপনিই কইতে লাগেন।
yellow bib bib.
ওকে, ইয়েলো বিগ।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে বেবি একমাত্র আমার কাছে আছে,
আচ্ছা, বাংলাদেশে একমাত্র বেবি ওনার কাছে আছে, মাশাআল্লাহ।
আমার কাছে আছে। জি, এগুলি বড় হলে অনেক সুন্দর কালার হয় এবং লরির মধ্যে সবচেয়ে বেশি কথা বলতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে পার পিস 75,000, পার পিস 75,000।
হ্যাঁ, এগুলো পার পিস পড়বে 75,000 টাকা করে, 75,000 টাকা করে। জি।
আচ্ছা, এখানে কি আর
তারপর হচ্ছে আপনার black wing lory, এই যে
black wing lory? এই যে দেখেন, এটা হচ্ছে black wing lory,
black wing lory, এগুলা পার পিস পড়বে হচ্ছে 80,000 করে।
80,000 করে।
জি, 80,000 করে।
এটা পার পিস 80,000 টাকা।
জি, আজকে বেবি কালেকশন এখানে এই পর্যন্ত ছিল।
ওকে ওকে, আচ্ছা ওকে, এরপর
তবে আরো যদি গেরে পেরোটের বেবি, আর তারপর হচ্ছে মেকার বেবি, আর অ্যামাজনের কালেকশন হবে ইনশাআল্লাহ, সেগুলো ইনশাআল্লাহ আগামীতে দেখতে পারবেন।
আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি উপরে বাজিগার আছে এক জোড়া।
জি ভাই, ফিমেলটা হচ্ছে লুটিনো রেড আই, আর মেলটা হচ্ছে আপনার এই বলে আর কি আমরা রেনবো বলে।
ওকে, রেইনবো, হ্যাঁ রেইনবো,
হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 1000 টাকা, রানিং পেয়ার 1000 টাকা।
রানিং পেয়ার 1000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে নিচে টার্কুইজিন, ওকে
টার্কোজিন, এই দুইটাই হচ্ছে মেল। রুবিনোটা পড়বে 8000 টাকা, আর রেড অপলাইনটা পড়বে হচ্ছে 7000 টাকা,
7,000 টাকা। আর এই পাশেরটা 8,000 টাকা।
8000 টাকা। জি,
ওকে, এই যে দেখতে পাচ্ছি টার্কুইজিন, আমরা দুইটাই মেল। আচ্ছা, লরি,
লরি ভাই, এই পেয়ারটা ডিএনএ করা, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার 30,000 টাকা লাস্ট।
আচ্ছা 30,000 টাকা লাস্ট।
জি,
ওকে, এরপরে নিচে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর পাখি আছে, এগুলোর দামটা
সানকনের রানিং পেয়ারটা হচ্ছে 35,000,
সানকোনো রানিং পেয়ার 35,000,
35,000। আর বেবি গুলো হচ্ছে পার পিস হচ্ছে 9,000।
পার পিস 9,000।
আর এই যে ইয়েলো রিংনেকের বেবি আছে হল্যান্ডের, যে খাইতেছে, এগুলো খাওয়া শিখা বেবি এবং টেম এবং হ্যান্ড ফিডিংও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো পার পিস হচ্ছে 12,000।
12,000 পার পিস।
জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা জান্ডি
ও জান্ডি কোনের ভাই, এটা হচ্ছে ফুল টেম।
ফুল টেম।
হ্যাঁ, ফুল টেম, এই
ওরে বাবা, এই যে জান্ডি কনুর ফুল টেম,
ফুল টেম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে 12,000,
এটার দাম হচ্ছে 12,000 টাকা।
12,000। জি
আচ্ছা, এটার দাম 12,000 টাকা। ওকে, এরপর নিচে ককাটেল দেখতে পাচ্ছি এক জোড়া
ভাই, ককাটেল জোড়া হচ্ছে 4,500 টাকা, লরি 55,000 টাকা পিস, 4,000 টাকা।
4,000 টাকা, 4,000 টাকা।
জি,
ওকে, আচ্ছা
আর রিংনেকের বেবি দুইটা হচ্ছে 30,000 টাকা
30,000 টাকা পার পিস না দুই জোড়া?
জোড়া,
আচ্ছা, জোড়াটা 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, এই পাখিগুলো কালেকশন করার জন্য ভাইয়ার সাথে যোগাযোগ করতে হবে, আপনার ফোন নাম্বারটা বলে দেন। ওকে,
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শুভ ভাইয়ের কাছে।
ওয়ালাইকুম সালাম।
শুভ ভাইকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছে। তার মধ্যে একটা বেবি হচ্ছে একদমই আনকমন, আর এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট। ভাই, এটা সম্পর্কে একটু ডিটেলস বলবেন?
এটা আপনার 55 দিন বয়স।
আচ্ছা, 55 দিন বয়স।
এটা ফিমেল পাখি হবে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার আমি হ্যান্ড ফিড দেই দিনে 4 বেলা।
4 বেলা হ্যান্ড ফিড।
জি, 50 ml করে দেই।
আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 1,05,000।
1,05,000।
জি,
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে নাকি ফিক্স?
আলোচনা সাপেক্ষে সামান্য কিছু অনার করতে পারবে।
ওকে ওকে, 1,05,000 টাকা হচ্ছে চাওয়া দাম।
পাখি কিন্তু পুরো অ্যাক্টিভ দেখেন।
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যাক্টিভ, খাওয়ার জন্য একদম অ্যাক্টিভ। আপনারা হ্যান্ড ফিড করতে পারবেন একদম ইজি, ইজি ভাবে হ্যান্ড ফিড করাতে পারবেন ওকে।
জি
আচ্ছা, এর পাশে আছে ছোট ছোট ককাতোয়ার বাচ্চা, এগুলো হচ্ছে ককাটেল বলে,
জি, ককাটেল হেভি পাল। এটা
হেভি পাল। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
চাচ্ছে 2200 টাকা।
2200 টাকা পার পিস।
জি, আর এইগুলো পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা, এটা একটু বড়, 1800 টাকা।
এটা গ্রে ককাটেলটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর এখানে দেখতে পাচ্ছি আরো খুব সুন্দর সুন্দর আছে,
জি, গ্রিন চিক কুনোরটা পড়বে 7000 টাকা জোড়া, 3500 টাকা পার পিস।
7000 টাকা জোড়া গ্রিন চিক। ওকে,
আর যদি সেলফিট চান, সেলফিট আছে এই যে, এটা পড়বে 2200 টাকা।
সেলফি 2200 টাকা সেলফি।
জি, ফুল টেম সেলফিট নিজে নিজে খায়।
আচ্ছা, ফুল ট্রি। ওকে ওকে। আচ্ছা, ওই যে কোনায় দেখতে পাচ্ছি একটা একটু কালারটা ভিন্ন, এটার দামটা একটু হেভি পাল।
জি, এটা হেভি পাল,
আচ্ছা, হেভি পাল, এটার দাম, আচ্ছা এই যে দেখেন হেভি পাল, খুব সুন্দর এটা।
এটাও হেভি পাল। জি,
এটার দাম কত?
2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, এটার দাম 2200 টাকা। ওকে, এরপর নিচে একটা খুব সুন্দর কবুতর দেখতে পাচ্ছি, ও সিরাজি, সিরাজি, হাই সিরাজি কবুতর আমার খুব ভালো লাগে।
জি
ওদের সাইজ অনেক বড় হয় এবং পায়ে লোম থাকে, দেখতেও কালারটা অসাধারণ। এটা হচ্ছে সিলভার কালার।
জি,
আর এটার দাম কত যাচ্ছেন?
800 টাকা।
800 টাকা।
এটা মেল।
মেল, মেল 800 টাকা। দেখতে কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা এই দামে একটা সিরাজি পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। আচ্ছা, এখন আমরা দিয়ে দিচ্ছি ভাইয়ের ফোন নাম্বার, এটা আপনার?
এখানে কিন্তু ভাই ককাটেল আছে দেখেন। জি, ককাটেল রানিং ককাটেল আছে, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এখানে এক জোড়া আছে অ্যাডাল্ট। ওকে,
এটা পড়বে আপনার 5500 টাকা।
5500 টাকা।
নিজের জোড়াটাও তাই।
আচ্ছা, 5500 টাকা।
জি, কালার সাইজ একদম মাশাআল্লাহ।
আর নিজের এই যে সেম দাম।
জি, 5500।
আচ্ছা, 5500 টাকা সেম দাম। ওকে, এখন আমরা শুভ ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নিচ্ছি।
01760 567356।
ওকে, আচ্ছা, লোকেশন?
লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।